ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
হুম হুম আজকে লাঞ্চের মেনু অনেক কিছু।
এক সেকেন্ড, তুমি আমাকে বারবার কপি কেন করো? হুম হুম।
ও আচ্ছা, তুই হুম হুম করিস, আমারও ভালো লাগে তাই।
আচ্ছা।
আজকে লাঞ্চে মানে কারোর বাড়িতে এরকম দেখেছো কিনা জানি না যে ভাতই হয় তিন চার রকমের।
হ্যাঁ।
হ্যাঁ, সবার আগে হচ্ছে এই যে স্যালাড, শসা আর তার সঙ্গে পেঁয়াজ রয়েছে।
না মামা, শশা বলো না, পেঁয়াজ। পেঁয়াজটা মেন।
আচ্ছা, শসাটাও খেতে হয়, এখন গরম পড়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা, তার সাথে আছে হচ্ছে রিওর জন্য এখানে গরম ভাত, হ্যাঁ ঝরঝরে গরম ভাত।
ঝরঝরে ভাত। হ্যাঁ।
আর এখানে আছে যে সকালবেলা রুটির সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা করা হয়েছিল, সেটা দু পিস রয়ে গেছে সেইটা।
হুম।
তার সাথে এখানে আছে হচ্ছে রিওর বাবার জন্য জল দেওয়া ভাত। এই যে মানে এই ভাতটা হচ্ছে কালকে রাত্রেবেলা বানানো হয়েছিল, সেটাকে ফ্রিজে না রেখে বাইরে রেখে দেওয়া হয়েছে, সকালবেলা তাতে জল দেওয়া হয়েছে, কারণ তার বাবা আজকে জল দেওয়া ভাত খাবে।
এই যে একজন, মানে মানে পান্তা ভাত।
পান্তা ভাত, পান্তা ভাতই, বাট পান্তা ভাতের এটা একটু স্ট্যান্ডার্ড। পান্তা ভাতটা একটু নালসা নালসা হয়ে যায় অনেক সময়, বাট এটা একদম ঝরঝরে ভাতই, কিন্তু জল দিয়ে ঠান্ডা করা।
আচ্ছা আচ্ছা। হুম।
আর তার সাথে এখানে আছে হচ্ছে একদম ভেজ ফ্রাইড রাইস।
আচ্ছা, আর এখানে আছে ফ্রাইড রাইস।
দাঁড়াও আমি পাতা দিয়ে দেখাচ্ছি তুলে।
ওয়াও, তিন রকমের, এক একজনের এক এক রকম।
হুম,
আমি খাবো এই ভাতটা, বাবা খাবে জল দেওয়া ভাত, আর মাম্মা খাবে এই ভেজ, মানে ভেজ কি বলে, ফ্রাইড রাইস।
এই যে, এই যে এর মধ্যে কাজু কিশমিশ, তার সঙ্গে বা কি আছে ফুলকপি, গাজর আর বিনস, এই দিয়ে এটা করা রয়েছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমি খাবো, আর আমার সাথে খাবে হচ্ছে সোনু, মানে আমাদের
ওই যে
আমার ননদের মেয়ে সোনু। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো চেনোই, যারা দেখো না তাদের জন্য বললাম, সোনু হচ্ছে আমার বড় ননদের মেয়ে। আর এইগুলোর সাথে খাওয়ার জন্য, মানে গরম ভাত, ফ্রাইড রাইস, জল দেওয়া ভাত, সবার সাথে খাওয়ার জন্য রয়েছে হচ্ছে এদিকে আসো,
আমাদের স্পেশাল খাবার আছে শাহি চিকেনের ঝোল।
এই যে একদম একদমই শাহি ফাহি পাতি, মানে ওইসব কিছু না, পাতি চিকেন কষা লাল লাল করে, এই দেখো সেমি গ্রেভি আছে, মানে একদম যে শুকনো কষা তাও না, আবার একদম যে ট্যালট্যালে ঝোল তাও না, এর মধ্যে আলুও আছে। আর আজকে চিকেনটা করার কারণ হচ্ছে আজকে না, মানে এই কদিন তোমরা দেখেছো প্রায় দিনই আমাদের চিকেন হয়, কিন্তু আমি চিকেন এখন একদম খেতে পারি না, আমার ভালো লাগে না চিকেন খেতে। বাট আজকে আমার অনেকদিন পর ইচ্ছে করলো আজকে একটু চিকেন খাই, তো সেই জন্য ওর বাবাকে বললাম আমার না আজকে খুব ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে ইচ্ছা করছে, বললো করো, তো সেই জন্যই করলাম। তো এর মধ্যে সোনুও বলেছে আজকে আসবে, তাহলে চলো আমার আর সোনুর জন্য ফ্রাইড রাইস আর বাকিদের জন্য এই। তো এই গেল আজকে আমাদের মঙ্গলবারের লাঞ্চের মেনু। আজকে যদিও নিরামিষ, আমরা কদিন ধরে খেয়েছিলাম মঙ্গলবার শনিবার, বাট এখন কদিন ধরে দেখছি আর নিরামিষ চলছে না, আমিষই হয়ে যাচ্ছে প্রত্যেকদিন। তো এই হচ্ছে আপাতত আমাদের <laughs> গল্প। ও হ্যাঁ, ফ্রাইড রাইস দিয়ে তোমরা কারা কারা বেগুন ভাজা খাও আমি জানি না, বাট ফ্রাইড রাইস দিয়ে বেগুন ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি জানো তো আমাদের শান্তিনিকেতনের একটা বাড়ি আছে, তোমরা জানোই, তো ওখানে গিয়ে মাঝে মাঝে আমরা বাড়িতে রান্না করেও খাই, আবার মাঝে মাঝে হোটেলেও খাই। তো ওরকমই আমাদের ঠিক বাংলোর পাশেই প্রকৃতি গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউস আছে, খুব পপুলার, অনেকেই মানে জানো হয়তো মেবি প্রকৃতির নাম দেখেছো বা শুনেছো। তো ওইখানে ফ্রাইড রাইস বলতে ফ্রাইড রাইসের সাথে কম্বো হিসেবে দেয় হচ্ছে নিরামিষ ছোলার ডাল আর তার সাথে লম্বা লম্বা বেগুন ভাজা, ফাটাফাটি লাগে খেতে। তো ওখানেই ফার্স্ট আমি খেয়েছিলাম ফ্রাইড রাইসের সাথে ছোলার ডাল আর বেগুন ভাজার কম্বিনেশনটা হেভি লেগেছিল খেতে। তো সেই জন্য আজকে ভাবলাম চলো সকালবেলা একটু বেশি করেই করি, দু পিস থাকবে আমার জন্য, কারণ বাবা ছেলে খায় না, আমার জন্য আর কি। তো এই গেল তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।